পুত্র রাইদ হসপিটালে ভর্তি, সেই দুশ্চিন্তার ভার মাথায় নিয়েই শেরে-ই-বাংলায় ম্যাচ জয়ের নায়ক বাবা মাহমুদুল্লাহ রিয়াদ। মহাবিপর্যয় থেকে টেনে তুলে বিপিএলে ফরচুন বরিশালকে শুভ সূচনা এনে দেওয়ার কারিগর। অপরাজিত নকে দলকে জেতানো রিয়াদ ম্যাচ সেরার পুরস্কারও জিতলেন। পুরস্কার হাতে ছেলে রাইদের কথা মনে করতেই বড্ড আবেগী হয়ে গেলেন মাহমুদুল্লাহ। রিয়াদ পুত্র রাইদ গেল কয়েকদিন ধরেই অসুস্থ, হসপিটালে ভর্তি। অসুস্থ ছেলের পাশে থাকার সুযোগ হয়নি। পেশাদার দায়িত্ব পালনে বিপিএল শুরু করতে হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। সব চাপ একপাশে রেখে প্রথম ম্যাচে আবার দাপুটে ব্যাটিং তার। মাত্র ছাব্বিশ বল থেকে পাঁচটা চার ও চারটা ছক্কায় অপরাজিত ছাপ্পান্ন রানের ইনিংস। মাহমুদুল্লাহর ওই রাজস্বিক ইনিংসের ওপর ভর করেই দুর্বার রাজশাহীকে পরাস্ত করে বরিশাল। বরিশালের জয়ের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে অসুস্থ পুত্র রাইদের কথা স্মরণ করেন এই অলরাউন্ডার। গত কয়েকদিন ধরেই আমার ছেলে হসপিটালে ভর্তি। রাইদ, এটা তোমার জন্য, শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ। বাবা তোমাকে ভালোবাসে। সোমবার বিপিএলের প্রথম ম্যাচে মাঠে নামে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও নবাগত দুর্বার রাজশাহী। টস জিতে আগে ফিল্ডিংয়ে নামে তামিম রিয়াদদের বরিশাল। ইয়াসির আলী চৌধুরী রাব্বির সাতচল্লিশ বল থেকে চুরানব্বই রানের অপরাজিত ইনিংসের সুবাদে একশো সাতানব্বই রানের পাহাড় গড়ে রাজশাহী। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে যায় বরিশাল। মাত্র একষট্টি রানের মধ্যেই পাঁচ উইকেট হারায় তারা। তখন শক্ত হাতে দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ। শাহিন শাহ আফ্রিদিকে সাথে নিয়ে একান্ন রানের জুটি গড়ে তোলেন তিনি। এরপর শাহিন আউট হলেও হাল ছাড়েননি মাহমুদুল্লাহ, জুটি গড়েন ফাহিম আশরাফের সাথে। ফাহিম রিয়াদ মিলে দলকে নিয়ে যান জয়ের বন্দরে। একুশ বল থেকে এক চার ও সাত ছক্কায় ফাহিম করেন অপরাজিত চুয়ান্ন রান। আর দুইশো পনেরো স্ট্রাইক রেটে রিয়াদ তো করেন ছাপ্পান্ন রান। দলের হাল ধরে রাখা রিয়াদের হাতেই ওঠে ম্যাচ সেরার পুরস্কার। পুরস্কার হাতে নিয়ে সবার আগে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। রিয়াদ বলেন, দলের জন্য এই ধরনের ইনিংস খেলার সামর্থ্য দেওয়ার জন্য প্রথমে আমি সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আমি মনে করি এটা সম্ভবত ভালো শুরু, কারণ বিশেষ করে টুর্নামেন্টের শুরুতে আমাদের ভালো শুরু দরকার ছিল। আমার মনে হয় এটা দুর্দান্ত টিম ওয়ার্ক।